তো আজ আমরা এসে পড়েছি একটা ঐতিহাসিক আমের বাগান, যেটি কিনা সাগান্না ইউনিয়নের ষাটতলার পাশের গ্রামে অবস্থিত। একটি ঐতিহাসিক আমের বাগান। এখানে বারো মাসে আম গাছ আছে। তো আপনাদেরকে সেই বারো মাসে আম গাছ দেখানোর জন্য লাইভে আসলাম। তো এখানে মামু, বারো মাসে আম গাছ কোনটে?
প্রায় প্রায় দেড়শো বছরের পুরাতন, ওই সামনে।
কত কত বছর?
প্রায় দেড়শো,
দেড়শো বছর পুরনো একটি আম গাছ।
না সবগুলোই দেড়শো বছর, মানে ওইটা হলো বারো মাসি আম আর কি,
সবগুলোই দেড়শো বছর, সবগুলোই দেড়শো বছর। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসে আম গাছ।
বারো মাসে আম।
এইটা এটা
জি হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বারো মাসে আম গাছ। বারো মাসে এখানে আম ধরে। আর এই গাছটির বয়স হচ্ছে প্রায় দেড়শো বছর, যেটি কিনা ঝিনাইদহ জেলার সদর থানার সাগান্না ইউনিয়নে, তিন নং সাগান্না ইউনিয়নের ষাটতলার গ্রাম পাশে গ্রামে অবস্থিত। এখানে আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা, এটার বয়সও ঠিক দেড়শো বছর। এই যে একটা দেখতে পাচ্ছেন
আপনি জুম করেন, ওই যে বড় আম দেখা যায়,
আম, এই যে এখনো বইল আসছে আম গাছে,
গুটি গুটি
এই যে দেখা যাচ্ছে হালকা পাতলা।
আমার গুটি দেখা যায়।
মামু, তো কিছু ইতিহাস ইতিহাস বড় পুরনো ইতিহাস, আম বাগানে কি ঘটেছে?
আমার মামুর কাছ থেকে শুনলে ভালো হয়,
কিন্তু ভালো হয়।
রমজান কই? এই যে এইটা হচ্ছে এলাকার বাসিন্দা, হয়তো তার থেকে আমরা আহ কিছু জানতে পারবো হয়তো।
জানতে পারবো।
জি, আপনি বলেন, আম গাছ সম্পর্কে কিছু বলেন।
বলেন বলেন তো।
হ্যাঁ, আমরা জানি আম গাছগুলো বহুত পুরাতন। আমাদের বাপ চাচার কাছ থেকে শুনেছি আম গাছগুলো অনেক পুরাতন গাছ। এই বাগানে লোকজন খুব কমই আসে, একটু ভয়ঙ্কর স্টাইল বাগান। প্রতি বছর বাগানে আম আসে, কিন্তু এবছর কোনো আম নাই বাগানে। এটা দুঃখজনক যে এই বছর কোনো আম নাই বাগানে।
হুম,
আমরা জানি যে এই বাগানে অনেক মানুষ আসে, দূর দূর থেকে আসে, শুটিং করে মানুষ এসে, অনেক জায়গাতে লোক আসে, সেই জায়গায় শুটিং করে, ছবি তুলে নিয়ে যায়। এই বাগানটা খুব পরিচিত। এই।
এই যে আহ আপনারা যারা এখনো দেখেন নাই তাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে আম গাছগুলো, যেগুলা আহ প্রায় এর বয়স প্রায় দেড়শো বছর বয়স। আহ এখানে অনেকগুলো গাছই আছে। এখানে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ওর পাশে একটা আছে আটটা। এই আটটা গাছেরই বয়স প্রায় দেড়শো বছর। এটা তো আসলে আহ।
ঐতিহাসিক বাগান, যে বাগান যেখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এখানে কিছু সময় কাটিয়ে যায়। এবং এই এলাকার লোকজনের কাছ থেকে আমরা কিছু তথ্য নিতে পেরেছি যে এলাকার লোকজন এটাকে বলে যে সে বারো মাসে আম বাগান, এবং এই আম বাগানটা একটু ভয়ঙ্কর মতো, যেখানে একা একা অর্থাৎ কোনো ব্যক্তি একাই বাগানে আসে না, যেহেতু বাগান একটু ভয়ঙ্কর মতো আমরা শুনেছি। কিন্তু আমরা তিনজন আছি, এই জন্য আমরা আসলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই আসলে বাগানটা কেমন।
অন্ধকার অন্ধকার টাইপের।
আমরা অনেকদিন তো শুনেছি যে বাগানটা খুবই ভয়ঙ্কর, একা একা কোনো লোক এখানে আসতে পারে না, যার কারণে আমরা একটু আসলাম যে আসলে পরিবেশটা কেমন বাগানের সেটা দেখার জন্য। তো অন্য বছরে এই সমস্ত আম বাগানে অনেক আম গাছে অনেক আম হয়, কিন্তু এই বছরে এই সব আম গাছে বারো মাসে আম গাছে কোনো আম হয়নি। তো একটি মাত্র গাছ ওই যে ওই পাশে, যেটা ওই পাশে দেখালাম আপনাদেরকে দেখা, ওই যে ওই পাশে যে কোনার গাছটা আছে ওই গাছটা এখনো মাত্র এই মাত্র বোল এসেছে আর কি। আম বড় হতে এখনো অনেক সময় লাগবে। আর বাকি যে আম গাছগুলো আছে এই আম গাছগুলায় কোনো আম এখনো আসেনি বা এই বছরে কোনো আম ধরেনি। এই গাছের তেমন কোনো বোলও আমরা দেখতে পাচ্ছি না। তবে আসলে পরিবেশটা একটু অন্যরকম মনে হচ্ছে, কারণ আপনাদেরকে আরেকটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে আসলে পরিবেশটা কি একটু ভয়ঙ্করই মনে হচ্ছে আমাদের কাছেও, তারপরও আপনাদের দেখানোর জন্য আমরা চলে এসেছি। তো আপনাদের এই লাইভটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা অন্যরা দেখতে পারে। এবং এই লাইভটি কেমন হয়েছে, অবশ্যই লাইভটি কেমন হয়েছে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং লাইকটি লাইভটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের ইসলামিক কিছু কালচার, ইসলামিক কিছু ভ্লগ, ইসলাম অর্থাৎ ইসলামিক কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো সেই অনুপাতে আমরা আজ একটি সুস্থ কন্টেন্ট কন্টেন্ট নিয়ে এসেছি, যেটা দেখতে পাচ্ছেন যে এই যে যে আমরা আজকে যে লাইভে আসলাম যে আম বাগানটা নিয়ে, এর আগে আমি এই আম বাগান সম্পর্কে অনেক কিছু হয়তো শুনেছি, কিন্তু আম বাগানে আসার সুযোগটুকু হয়তো পাইনি। তো আজ আমি এই এলাকার দুজন বাসিন্দা আছে আমার সাথে, দেখতে পাচ্ছেন এই যে এলাকার এই দুইজন বাসিন্দার সাথে আমি এখানে আসলাম। এবং আসার পরে ভাবলাম যে আমি একা দেখছি না, আমার যারা অডিয়েন্স আছে, যারা ভিউয়ার্স আছে, তাদেরকে একটু দেখিয়ে দিই আসলে বারো মাসে আম গাছ বা ভয়ঙ্কর আম গাছ। যদি আপনারা কেউ দেখতে চান অবশ্যই চলে আসবেন এখানে। এই জায়গাটা হলো খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার তিন নং সাগান্না ইউনিয়ন সদরের ভিতরে তিন নং সাগান্না ইউনিয়নের সাগান্না গ্রামে, অর্থাৎ ষাটতলার গ্রামের পাশের গ্রাম আর কি। যারা দেখতে চান অবশ্যই চলে আসতে পারেন এখানে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, যেমন আমরাও দূর দূরান্ত থেকে লোক আমরা আসছি ইনশাল্লাহ। আমি যেমন আমার বাসা অনেক দূরে, আমি এখানে আসছি, এখানে দুজন বাসিন্দা আছে, তারা আমার পাশে আছে, দেখতে পাচ্ছেন এই যে আমার দেখাই, আমার পাশে আছে এরা।
আমার মতোই অনেকেই এখানে ঘুরতে আসে, এখানে ঈদের দিন এবং ঈদের পরের দিন বা ঈদের আগের দিন কিছু সময় এখানে ব্যয় করতে আসে এবং দেখতে আসে যে এই বারো মাসে আম গাছ একটু ভয়ঙ্কর, এই বাগানটা একটু ভয়ঙ্কর, সে ভয়ঙ্কর জায়গাটা দেখতে আসে। তো এলাকার লোকজনের মুখে শুনেছি এই বাগানটা অনেক ভয়ঙ্কর, কিন্তু বর্তমানে এখন একটু ভয়ঙ্কর একটু কম যা মনে হচ্ছে আমাদেরকে। পরিবেশটা একটু মনোরম পরিবেশ দেখা যাচ্ছে এবং হচ্ছে পরিবেশটা একটু আহ দূষণমুক্ত পরিবেশ আমাদের সামনে মনে হচ্ছে আমরা দেখতে পারছি আর কি ইনশাল্লাহ। তো যারা যারা লাইভটি দেখছেন এখনো, যারা শেয়ার করেননি লাইভটি শেয়ার করে দিবেন এবং চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটি কমেন্ট জানাই দিবেন আসলে কেমন হয়েছে আর এমন লাইভ আপনারা দেখতে চান কিনা এই কমেন্টে জানাই দিবেন এবং লাইভটি লাইক করে আমাদের মনে অনুপ্রেরণা দিবেন, যাতে আমরা এই অনুপ্রেরণা জাগ্রতের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের এই ঐতিহাসিক যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো আপনাদেরকে দেখাতে পারি এবং ইসলামিক কালচার, ইসলামিক কন্টেন্ট যেন আপনাদের মাঝে আনতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করে, আপনারা সেই দোয়া করবেন এবং হ্যাঁ এবং এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন। সহযোগিতা হচ্ছে এইটাই যে আপনারা যে লাইকটি করবেন আমাদের মনে অনুপ্রেরণা জাগাবে, আপনারা যে কমেন্টটি করবেন ওইটা আমাদের মনে অনুপ্রেরণা জাগাবে। আপনি যে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আপনি যে দেখবেন, দেখার পরেও আছে আমাদের মনে অনুপ্রেরণা জাগবে। আমাদের এখন এই চ্যানেলে মনিটাইজেশন হয় নাই, আমাদের ওয়াচ টাইম এখনো পূর্ণ হয় নাই এবং আমাদের শর্ট শর্ট যে ক্যাটাগরিটা আছে ওই দশ মিলিয়ন ভিউয়ার ভিউ আমাদের এখনো কমপ্লিট হয় নাই, যার কারণে আমাদের এখন মনিটাইজেশন হয় নাই। তো আপনাদেরকে এই ইসলামিক কিছু কালচার যেন আপনাদের সামনে বেশি বেশি নিয়ে আসতে পারি সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটি এবং লাইভটি সম্পূর্ণভাবে দেখবেন, যাতে আমাদের এই ওয়াচ টাইমটা দ্রুত পূর্ণ হয়ে যায়। আপনাদেরকে বাগানে অনেক কিছু ঘুরে দেখালাম। তো বাগানের পাশে আমাদের আবার কৃষকের জমি, কৃষকেরা জমি চাষ করে। দেখেন, দেখতে পাচ্ছেন এখানে যে ঘাস লাগিয়েছে, এই জায়গায় হচ্ছে ঘাস লাগিয়েছে, তার পাশে হচ্ছে ভুঁই ট্রাক্টর দিয়ে চষে রেখেছে, এখানে চাষ করবে। এবং আমরা আছি যে সেই বাগানের নিচে একেবারে, যে বাগানটা আমরা অনেকের মুখে শুনেছি যে এটা ঐতিহাসিক বাগান এবং এই বাগানটা একটু ভয়ঙ্কর মতো। এর পাশে আরেকটি বাগান আছে, তাদেরকে দেখায় ব্যাক ক্যামেরা দিয়ে। এর পাশে আরেকটি বাগান আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে নতুন হয়েছে আর কি। এই যে বাগানটা, এই বাগানটাও নতুন হয়েছে। আহ ওই বাগানে কাম ধরেছে।
আছে কিছু আম আছে মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মোটামুটি আম আসছে, কিন্তু দুর্ভাগ্য বিষয় যে আমরা যে বাগানে উপস্থিত আছি এই বাগানে বর্তমানে আমরা কোনো আম দেখতে পাচ্ছি না। তবে মনে হচ্ছে যে এই গাছটাই কিছু কিছু জায়গায় কিছু ডালে দিয়ে একটা আম ধরেছে আর কি। যেহেতু সূর্য ডুবে গেছে এই জন্য চারিপাশটা একটু অন্ধকার মতো দেখা যাচ্ছে, যার কারণে আপনাদের এই মুহূর্তে এই আমগুলা দেখাতে পারছি না।
তো এমন লাইভ আপনারা যদি দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এবং যাদেরকে ভালো লাগবে, যারা আমাদের ইসলামিক কালচার দেখতে চান এবং ইসলামের ভিতরে সুস্থ কন্টেন্ট যদি আহ ছড়াতে দিতে পারি, ছড়াতে পারি, তেমন সুযোগ বা তেমন সহযোগিতা আমাদেরকে করবেন, কমেন্ট করে যা অনুপ্রেরণা দিবেন, আপনারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ যে বারো, এটাকে বলা হয় বারো মাসে আম বাগান, যে আম বাগান আপনাদেরকে নিয়ে আসি। তো ইনশাল্লাহ আপনার সমস্ত কিছু ঘুরে দেখালাম এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। যে বাগানের এক বাগানটা বেশি বড় নয়, বাগানটা ছোট, কিন্তু এই বাগানটা এক সময় হয়তো অনেক ভয়ঙ্কর ছিল, বর্তমানে বেশি একটা ভয়ঙ্কর নয়, অনেক ভয়ঙ্কর ছিল এক সময়, কিন্তু বর্তমান এলাকাবাসীর মুখ দিয়ে আমরা শুনতে পেরেছি যে এই যে আমাদের সাথে দুইজন আছে, এদের আছে এলাকায় বাসা, আমি আমরা তাদের মুখ থেকে আবার শুনবো ইনশাল্লাহ। এই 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 বাগানটা, এই বাগানটা আগে কি ভয়ঙ্কর ছিল? হ্যাঁ
হ্যাঁ, আগে অনেক ভয়ঙ্কর ছিল বাগানটা,
জি, এই বাগানটা অনেক আগে ভয়ঙ্কর ছিল, আর বর্তমানে এখন
এখন একটু
এখন একটু সচরাচর মানুষজন আসে, ঘুরে ফেরা করে,
মানুষজন আসে, একটু
ও
মানুষের বিশ্রাম নেয়।
ফাঁকা টাকা হয়ে গেছে আর কি।
মানুষ এখানে যারা কৃষি কৃষি কাজ করে এরা এখানে এসে বিশ্রাম নেয়।
জি।
জি, তাদের মুখ থেকে আমরা শুনতে পারলাম যে আগে অনেক ভয়ঙ্কর ছিল, এখানে কোনো কৃষক পর্যন্ত যারা মাঠে কাজ করে তারা এখানে আসতো না, একটা ভয়, মনের ভয়তে এখানে আসতো না, যে ঐতিহাসিক বারো মাসে আম গাছটি, এই বাগানটি একসময় একটা ভয়ঙ্কর ছিল, যার জন্য আসতো না। কিন্তু বর্তমানে আহ আমরা এখানে অনেক লোকজন, অনেক কৃষক দেখতে পাচ্ছেন যে এই যে এই সাইডে অনেক জমি চাষ করে কৃষকেরা, এই সাইডে অনেক জমি চাষ করে, এই সাইডে অর্থাৎ চারি সাইডেই অনেক জমি চাষ করে, এবং পাশে একটা রাস্তা চলে গেছে একেবারে বৈডাঙ্গা পর্যন্ত এই সাইডে। তো এর এখানে এখন বর্তমানে যারা কৃষক তারা কাজ শেষে এই আম বারো মাসে আম গাছের তলে একটু ছায়া, একটু হচ্ছে সুন্দর বাতাস, মনোরম পরিবেশ পাওয়ার জন্য গাছের তলে এসে বসে। আপনাদেরকে দেখাই, আসলে আমি যে বলছি বারবার যে এই বাগানটা খুব ভয়ঙ্কর, যে ঐতিহাসিক একটি বাগান, আপনাদের দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আসলে খুব ভয়ঙ্কর ছিল। এখন বর্তমানে হয়তো তাদের মুখে শুনতে পারছি যে একটু ভয়ঙ্কর কম। দেখতে পাচ্ছেন যে গাছগুলো আসলে কিন্তু দেখতে একটু মানে অন্যরকম লাগছে আর কি, ঠিক আছে? যে এই গাছের বয়স, এই এই আম গাছের বয়স যে হচ্ছে আহ দেড়শো বছর, প্রায় দেড়শো বছর বয়স এই আম গাছের। দেখতে পাচ্ছেন যে আম গাছের ডালগুলা কিভাবে দেখেছেন আহ জঙ্গলের ভিতরে চলে গিয়েছে। এরপর হচ্ছে এই যে গাছের ডালগুলা দেখছেন কিভাবে নিচমুখে লেগে পড়ছে। এরপর দেখেন এই যে যেটা বলছিলাম যে বর্তমানে এই আম বাগানটা হচ্ছে একটু মনোরম পরিবেশ আছে, যেটা হচ্ছে আহ ওইটু ভয়ঙ্কর কম, এখন ভয়ঙ্কর মুক্ত একটি বাগান। দেখতে পাচ্ছেন এই যে এলাকার আহ মানুষ এখানে আসে, এসে এখন একটু আনন্দ করে। কিন্তু আগে আমিও শুনেছি যে এলাকায় আমি যখন আমার বাসা থেকে শুনছিলাম যে এমন এক জায়গায় এমন একটা বাগান আছে যে বাগানটা খুব ভয়ঙ্কর এবং বারো মাসে আম গাছ, যেখানে বারো মাসই আম ধরে আর কি। আপনাদেরকে সবকিছু দেখালাম। তো আহ।
আমাদের এখানে এই যে এই যে এই যে দুজন বাসিন্দা আমাদের কাছে, তাদেরকে শুনতে চাই যেখানে আরো কিছু ঐতিহাসিক জায়গা আছে কিনা আশেপাশে।
হ্যাঁ আছে, আরো কিছু ঐতিহাসিক জায়গা আছে।
আরো কিছু আছে আশপাশে।
হ্যাঁ, এখানে আশেপাশে আ- আরো কিছু ঐতিহাসিক আহ, জায়গা আছে যেটা আপনাদের এ- এই মুহূর্তে আমরা দেখাতে পারছি না, হয়তো ইনশাআল্লাহ আরেকদিন আপনাদেরকে আহ, দেখাবো এই আহ,
ঐতিহাসিক দল।
আহ, এই এগুলো দেখাবো। আর আপনারা অবশ্যই জানেন যে সাগান্না একটা বাওড় আছে, যে বাওড়টার জন্য সা- সাগান্না বিখ্যাত। এই এই যে আমরা যে জায়গায় উপস্থিত আছি বর্তমানে, এই জায়গার কিছু দূরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশেই আহ, এই- এই যে এই মাঠটা পা- পার হলেই সেই বাওড় দেখা যায়, বাওড়টে যাওয়া যায়। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন এবং ওই বাওড়ে যে একটা লাইভ করবেন, লাইভটা যারা দেখতেছেন তারা কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে আমরা সেখানে যাব কিনা। আপনারা যদি চান অবশ্যই আমাদের যত কষ্ট হোক আমরা সেখান যে লাইভটি ইনশাআল্লাহ আপনাদের করবো এবং বাওড়ের চারিপাশ আপনাদেরকে দেখাবো কেমন জায়গা। যারা দেখতে চান তারা অবশ্যই আহ কমেন্ট করে জানিয়ে দেবেন যে আহ, বাওড়ে আমরা ইনশাল্লাহ যাবো সামনে নেক্সট টাইমে। তো আপনারা যদি দ্রুত দেখতে চান ইনশাল্লাহ আমরা দ্রুত যাব। যারা দ্রুত দেখতে চান তারা অবশ্যই লাইভ করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমি যে কথা বলছিলাম যে বর্তমান ভয়ঙ্কর একটু কম এই জায়গাটা, যার জন্য আমি দেখ- আহ, দেখাচ্ছি দেখাচ্ছি যে আহ, এই এই যে এখন মানুষ বর্তমানে এখানে আহ, গরু এবং গরু আহ, বেঁধে থুয়ে যায়, ছাগল এখানে থুয়ে যায়। আহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের দুই বাসিন্দা এই আম গাছের আহ, যেহেতু এটা স- এটা কি আহ, মানে কোনো ব্যক্তিগত বাগান নাকি সরকারি বাগান?
ব্যক্তিগত ব্যক্তিগত বাগানই।
ও, এটা একটা ব্যক্তিগত বাগান। তো আমরা ইতিমধ্যে একটি আ- আম, এই যে একটি আম আমরা পেয়ে গেছি ইতি- ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমটা একটু ফেটে গিয়েছে গাছ থেকে পড়ার জন্য।
বুঝলাম বুঝলাম।
হ্যাঁ, ফজলি আম তাই না? এটা ফজলি আম। আপনারা জানেন যে আসলে একটা আহ, সুন্দর এবং আহ, খুব মিষ্টি একটা আমের আম হচ্ছে ফজলি আম। সেই এই বারো মাসে আম গাছ আছে, এটা ফজলি আম এবং আরো অন্যরকম আম আছে চা- চা- চারিদিকে। তো নেও। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং
না, বাদ।
লাইভটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন লাইভটি কেমন হয়েছে। এমন লাইভ আপনারা যারা পেতে চান, যারা দেখতে চান অবশ্যই তারা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই এখানে আসতে চান, আমি আবার লোকেশন বলে দিই, যারা এখানে আসতে চান এটা হচ্ছে খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদরের ভিতরে তিন নং সাগান্না ইউনিয়নের ষাটতলা গ্রামের পাশে অবস্থিত। যে ষাটতলা, আহ এটা সে ষাটতলা স্কুল না? হ্যাঁ, সাগান্না প্রাইমারি স্কুলের পাশেই আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, সাগান্না সাগান্না প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুলের
সাগান্না প্রাইমারি স্কুলের ডান সাইডে রাস্তার পাশেই বাগানটা অবস্থিত। আগে অনেক ভয়ঙ্কর ছিল, বড় ছিল, এখন বর্তমান বাগানটি ছোট। যারা দেখতে চান তারা চলে আসবেন এবং হয়তো আপনারা সেই যে এখানে হয়তো আমার অনেক আম পড়ে থাকে, আমগুলো আপনারাও আহ নিয়ে খাতে পারেন আর কি।
আম লাইব্রেরি।
আর নেক্সট টাইম ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন, নেক্সট টাইম আমরা হচ্ছে ওই বাওয়ার সাগেন্নার ঐতিহাসিক বাওয়ার, যে বাওয়ারের জন্য সাগেন্না বিখ্যাত, সাগেন্না ইউনিয়ন যে বাওয়ারের জন্য বিখ্যাত, অনেক বড় বাওয়ার, সেই বাওয়ারে যে আপনাদের এই প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত ইনশাল্লাহ চেষ্টা করবো দেখানোর জন্য সময় করে, যে যাতে আমরা ওখানে যেতে পারি, সেই তৌফিক যেন রব্বুল আলামিন আমাদেরকে দান করে দেন। এবং যারা ওই বাওয়ারের সমস্ত কিছু আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্ট করে যেন জানাতে যেন ভুলবেন না। আর আপনাদের আবারও বলি, আপনারা আমাদের এই মনে যাতে ইসলামিক কালচার যেন আপনাদেরকে এই তুলে ধরতে পারি, ঠিক আছে, ইসলামিক কালচার যেন, ইসলামিক কিছু কন্টেন্ট যেন আমরা এই অসুস্থ সমাজে সুস্থ কন্টেন্ট, ইসলামিক কন্টেন্ট যেন নিয়ে যেতে পারি, সেই নিয়ে যাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন। আর সহযোগিতা হচ্ছে টাকা পয়সা দিয়ে নয়, সহযোগিতা হচ্ছে আমাদেরকে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন বা আমাদের উৎসাহিত করবেন। তো অনেকক্ষণ ধরে আপনাদেরকে এই পুরো বাগানটা আমরা এক প্রান্ত থেকে ওই অপর প্রান্ত পর্যন্ত দেখালাম। তো আপনারা দেখছেন যে এই যে এখানে এখনো পর্যন্ত এই যে বর্তমানে এখন মানুষ নাই, যা দেখতে দেখতে পাচ্ছি মানুষ এখানে অনেক দূরে দূরে মানুষ হয়তো প্রায় সূর্য ডুবে গেছে, মাগরিবের সময় প্রায় হয়ে আসছে, মাগরিবের কিছুক্ষণ আগ দিয়ে হয়তো তারা এই যারা গরু বেঁধে থেকে গিয়েছে তারা এখান থেকে গরু নিয়ে যাবে। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে মানুষ এখনো অনেকটা ভয়ঙ্কর আছে এই জায়গাটি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আশেপাশে তেমন কোনো মানুষ আমরা দেখতে পাচ্ছি না, মাত্র আমরা যে এই দুজন বাসিন্দা আছে এবং আমি আছি, এই মোট তিনজন আমরা এখানে আছি। তো আমরা বুঝতে কিছুটা বুঝতে পারছি যে আসলে বাগানটি এখনো ভয়ঙ্কর আছে এবং বাগানটি আগে যেমন ছিল হয়তো তা থেকে একটু ভয়ঙ্কর কম, তারপরেও মনে হচ্ছে অনেক ভয়ঙ্কর আছে আমার কাছে মনে হচ্ছে, কারণ আশেপাশে কোনো লোক দেখতে পারছি না এই মুহূর্তে আমরা, খালি মাঠ পড়ে আছে। আর এই এখানে দুইটা গরু হয়তো বাসি এখানে যারা গ্রামবাসী আছে, বাসিন্দা আছে, তাদের গরু হয়তো এখানে তারা বেঁধে থেকে গিয়েছে, মাগরিবের কিছুক্ষণ আগে তারা এখান থেকে নিয়ে যাবে। এই লাইভের মাধ্যমে আমরা যে বাগানটি দেখালাম আর কি, দেখানোর পরে একটা কথা বলি, যে হচ্ছে কিছুদিন আগে আমাদের যে ইরানের প্রেসিডেন্ট মারা গেলেন, মারা গেলেন, তা তার সাথে আর অনেক কিছু নেতা মারা গিয়েছে আর কি, তাদের মাগফিরাতের কামনা করে দোয়া চাচ্ছি আমরা, তারা তাদের জন্য দোয়া করবেন। আসলে তারা শিয়া কি মুসলমান আসলে ওইটা বিষয় না, যে ইসরায়েল ফিলিস্তিনের জন্য ইসরায়েল যে আছে ফিলিস্তিনকে অনেক নির্যাতন নিপীড়ন করছে, আর তার বিরুদ্ধে যে এই যে ইরান, ইরানের যে প্রেসিডেন্ট তার বিরুদ্ধে যেটা শক্ত লড়াইয়ের যে আছে বক্তব্য দিয়েছে, শক্ত লড়াইয়ের যে ঘোষণা দিয়েছে, এইটা হচ্ছে বড় কিছু। যে মনে করেন এই এই ওয়ার্ল্ডের ভিতরে তো অনেকগুলা দেশ আছে, যে দেশগুলো হচ্ছে মুসলিম কান্ট্রি দেশ, মুসলিম কান্ট্রি, সেগুলা অনেক আমরা দেখতে পাচ্ছি যে শক্তিশালী দেশগুলাও, যেমন সৌদি আরব, অনেক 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 দেশগুলাই যাচ্ছে এই ফিলিস্তিনের পক্ষে তারা আছে, কিন্তু এই ইসরায়েলের বিপক্ষে তারা লড়ছে না। কিন্তু ইরান, আমরা দেখতে পেয়েছি যে ঈদের কিছুদিন পরেই ইরান হচ্ছে ইসরায়েলের প্রতি বোমা নিক্ষেপ করেছে, ঠিক আছে, ড্রোন হামলা করেছে, কিন্তু হচ্ছে অন্য অন্য দেশ তা করতে পারেনি। এই জন্য আমি তাদেরকে হচ্ছে শ্রদ্ধা জানাই এবং রব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাত নসিব করেন, রব্বুল আলামিনের কাছে এই দোয়া কামনা করি। এবং আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে হচ্ছে এই যে আম বাগান, তো ইনশাল্লাহ আহ রমজান এখানে মনে হচ্ছে আরো আম আছে ভিতরে। হ্যাঁ, এই যে মনে হচ্ছে কে জানো এখানে যে লগা বাজি থেকে গেছে আম, এই যে আমপাড়া কুটা, এই যে দেখেছো
হ্যাঁ, আম আছে দুই একটা, দুই একটা ভালো আছে।
এখানে আম আছে। আর এলাকার লোকজন আমগুলো খেতে আসে। তো বললাম যে এটা ভয়ঙ্কর বাগান, হয়তো মালিকও এখানে আসে না, যে বাগানের মালিক হয়তো মালিক এখানে আসে না এই ভয়ঙ্কর ভয়ঙ্করের জন্য। আর এই এলাকার লোকজন যারা যুবক ছেলে আছে, যারা একটু সাহসী আছে, তারা হয়তো এখানে আসে, এসে আম গাছে ওঠে, আম পেড়ে খায়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে এই যে এই যে দুজন বাসিন্দা, আহ দুজন বাসিন্দা আমরা পেয়েছি, এনারা দেখছেন, এই দেখেন আম খাচ্ছে, ঠিক আছে, দুজন বাসিন্দা আম খাচ্ছে। ঠিক এদের মতোই কিছু আহ এলাকার কিছু লোক আছে, এদের মতো কিছু মানুষ আছে যারা এই আম গাছের আমগুলো পেড়ে খায়। আর আমার মনে হয় যে যে এই আম গাছের যে মালিক আর বাগানের যে মালিক, হয়তো সে এখানে আসে না, হয়তো তার একটু ভয় আছে তার বাগানটা নিয়ে, যে সে মানুষ সকলেই বলে যে বাগানটা বাগানটা ভয়ঙ্কর, মাঝে মধ্যে অনেক কিছু দেখা যায় বা আমরা এমন কিছু শুনিনি যেখানে কিছু দেখা যায় কিনা, তবে শুনেছি এটা খুব ঐতিহাসিক, ঐতিহাসিক এবং খুব ভয়ঙ্কর, যেখানে এলাকার লোকজন ঈদের সময় আসে, একটা মনে করেন আহ সুস্থ যখন একটা মনোরম পরিবেশ থাকে, আর যখন মানুষ এখানে আনাগোনা যখন কম দেখা যায় তখন আসলে এই বাগানটা একটু ভয়ঙ্কর ওঠে। তবে ইনশাল্লাহ আমরা সামনে আর একদিন হচ্ছে এখানে আসবো, আপনাদেরকে আরেকটি পড়া মানে সংবাদ নিয়ে আসবো। সেটা হচ্ছে যে আমরা এলাকার বাসীর কাছে শুনবো যে এই বাগান সম্পর্কে যাদের যারা অনেক বয়স, যাদের অনেক বয়স, যারা বৃদ্ধ আছে তাদের কাছে শুনবো যে এই বাগানে আসলে কোনো কিছু আহ দেখা গিয়েছে কিনা বা কোনো কিছু দেখা যেত কিনা, ভয়ঙ্কর কোনো কিছু, তাদের তাদের থেকে এই সংবাদগুলো তাদের থেকে এইগুলো সংগ্রহ করার পরে, তথ্যগুলো সংগ্রহ করার পরে ইনশাল্লাহ আপনাদের সামনে আরেকদিন লাইভে আসবো। আপনারা সবাই সবাই অপেক্ষায় থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এবং সামনে আমরা ইনশাল্লাহ যে ঐতিহাসিক জায়গাগুলো আছে এখানে যে লাইভ করব, এবং আমরা অনেক সময় লাইভে আসি ইসলামিক কিছু কন্টেন্ট এবং আজান আজান কেরাত এগুলো নিয়ে আসি। এরপর আমরা ইসলামিক সবকিছু ইসলামিক মাইন্ডের কোনো সুস্থ কন্টেন্ট নিয়ে আমরা আসি। এগুলো আছে ইসলাম আপনাদের এই অসুস্থ সমাজে সুস্থ কন্টেন্ট নিয়ে আসে এই কারণেই, যা হচ্ছে যাতে আমাদের এই সেই ইসলামিক যে মাইন্ড আছে, ইসলামিক যে আমাদের কালচারটা আছে, ইসলামিক কালচারটা যেন ফুটে তুলতে পারি, সেই অনুযায়ী আমরা এগুলো করে থাকি। তো অবশ্যই ইনশাল্লাহ এই চ্যানেলে, আমার চ্যানেল যেটা আছে ব্যক্তিগত চ্যানেল, এই চ্যানেলটাই আমরা ইসলামিক কন্টেন্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর বিভিন্ন ধরনের আশেপাশে এই সাগান্না ইউনিয়ন, হরিণাকুণ্ডু উপজেলা সদর উপজেলার ভিতরে যেগুলো হচ্ছে ই আছে, ঐতিহাসিক জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ ঘুরে ঘুরে এবং লাইভে দেখাবো। এবং হচ্ছে আপনারা দোয়া রাখবেন যে আমরা যাতে ইসলামিক কন্টেন্ট, ইসলামিক কিছু কালচার যেন বেশি বেশি আপনাদেরকে সামনে আনতে পারি এবং এই অসুস্থ সমাজ থেকে যেন মানুষদেরকে মানুষদেরকে ফিরিয়ে এনে সুস্থ সমাজ যেন আমরা অতিবাহিত করতে পারি এবং আমরা সুস্থ সমাজ যেন আনতে পারি, সেই তৌফিক যেন রব্বুল আলামিন আমাদেরকে দান করে দেন। আমরা সকলেই সেই রব্বুল আলামিনের কাছে দোয়া চাই যারা আমরা কাজ করে থাকি, এবং আপনাদের কাছে আমরা দোয়া দোয়া চাচ্ছি যে আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যাতে হাঁটি হাঁটি পা পা করে যাতে সেই দ্বার প্রান্তে পৌঁছাতে পারি, ঠিক আছে? যে রব্বুল আলামিন যাতে আমাদেরকে ওই সুস্থ সমাজে সুস্থ সমাজ গড়ার তৌফিক দান করুক। আমরা সেই লক্ষ্যে এগিয়ে আসি। যত বাধা বিপদ আসুক, আমার বাবা বাধা বিপদ তোয়াক্কা করে আমরা ইনশাল্লাহ সামনের দিকে আগাবো। সেটা হচ্ছে এই যে বাইরে থেকে আর কি এই বাগানটা হচ্ছে এমন দেখা যায়, আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাই যে এই যে বাইরে থেকে বাগানটা হচ্ছে দেখতে মানে কিছুটা এমন দেখা যায়। আর ওই সাইডে অনেক জায়গা আছে যে এই এই যে এই সাইডটা, এই সাইডটা একটু ভয়ঙ্কর আমার কাছে মনে হচ্ছে বেশি আর কি। তো হয়েছে কি না এগুলো আপনারা আমি সংগ্রহ করে ইনশাল্লাহ আপনাদেরকে আরেকদিন লাইভে এসে দেখাবো। এই জায়গায় এসে সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যে দুজন বাসিন্দা আছে তা তাদের জন্য দোয়া রাখবেন। আমরা এখানেই লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।